সারা দেশে 10,000-এরও বেশি প্রাথমিক বিদ্যালয়ের ভবন ঝুঁকিপূর্ণ। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে আছেন বগুড়া সদর উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল জব্বার, বরিশাল পলিটেকনিক প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোর্শেদা আক্তার এবং খুলনা থেকে অভিভাবক এম এ কাশেম। মোর্শেদা আক্তার, আমরা জানতে চাইব যে আপনার প্রতিষ্ঠানের ভবনে কোনো ধরনের ত্রুটি রয়েছে কিনা এবং ভবনের সংস্কারের ক্ষেত্রে আপনাদের তরফ থেকে কোনো সুপারিশ করা হয়েছে কিনা, সুপারিশগুলি আমলে নেওয়া হয়েছে কিনা, সেই বিষয়টিও জানতে চাইব। মোর্শেদা আক্তার।
আমার স্কুলটি 88 সালে প্রতিষ্ঠিত হয়, 2012 সাল 13 সালে ঝুঁকিপূর্ণ হয়। ঝুঁকিপূর্ণ হওয়ার পরেও একদম 2014 সালে একদম পরিত্যক্ত ঘোষণা করা হয়। হ্যাঁ, এখন পর্যন্ত আমাদের বিদ্যালয়টি কোনো করা হয় নাই। আমরা অনেক উপজেলা প্রকৌশলী, তারপর আমাদের উপজেলা শিক্ষা অফিসার, এরা সবাই এসে আমাদের বিদ্যালয়টি যখন দেখে যে বড় বড় আস্তর খুলে পড়ছে, বাচ্চারা খুব মানে হইতেছে, আমরা ওদেরকে নিয়ে বিদ্যালয়ের বাহিরে বেঞ্চ দিয়ে মাঠের ভিতরে ক্লাস করানো হয়েছে। তারপরও তারা করে নাই। তারপর বৃষ্টির দিনেও আমরা পিরি পিরি বৃষ্টিতেও আমরা বাচ্চাদের নিয়ে ক্লাস করেছি। তারপর প্রিন্সিপালকে বলে প্রিন্সিপাল দেখে তারা তাদের একটা কোয়ার্টারে একটা রুমে আমাদেরকে ক্লাস দেওয়া হয়। তো একটা ক্লাসে আমাদের খুবই কষ্টকর হয়ে দাঁড়ায় যে একই ক্লাসের ভিতরে শিক্ষক এবং শিক্ষার্থীরা ক্লাস নেওয়া হচ্ছে, তো খুবই কষ্টকর। এরপর আমরা প্রিন্সিপালকে বলে পলিটেকনিকের আমরা একটা স্টোর রুম নিজেরা নিজেদের ইতে পরিষ্কার করে সেটা আমরা সেখানে ক্লাস নিতেছি। তারপর আমাদের খুব কষ্ট হয়, কারণ কোয়ার্টারের ডাস্টবিনটা আমাদের
আপা, আপনাদের প্রাথমিক বিদ্যালয়টিকে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে 2014 সালে,
2014 সালে
তারপর থেকে এটির আর কোনো সংস্কার করা হয়নি। এখন আপনারা পলিটেকনিক স্কুল যেহেতু
2000 সংস্কার করা হয় নাই। আমরা নিজেদের, হ্যাঁ
জি, এখন আপনারা কি ওই পরিত্যক্ত ভবনে কি বাচ্চাদের কোনো ক্লাস হয়? বাচ্চাদের নিয়ে শিক্ষকরা কোনো ক্লাস করেন আপনারা?
এখন না পরিত্যক্ত না, এখন আমরা ওইখানে ক্লাস করি না, আমরা পলিটেকনিকের একটা স্টাফ কোয়ার্টারে ক্লাস করি।
আচ্ছা, যে
প্রিন্সিপালের পারমিশন নিয়ে, পলিটেকনিকের কলেজের প্রিন্সিপালের পারমিশন নিয়ে আমরা একটা রুমে ক্লাস করতেছি।
ওকে,
হ্যাঁ, সেখানে অনেক কষ্টদায়ক। আর পরের বিল্ডিংয়ে ক্লাস করা, যেমন আমরা বাবুই পাখির মতো মানে অন্যের বিল্ডিংয়ে কাজ করতেছি, হ্যাঁ, এটা আমরা সুন্দরভাবে পাঠদান করতে পারি না।
না স্বাভাবিক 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 স্বাভাবিক। মোর্শেদা আপা, আপনাকে ধন্যবাদ।
যেমন আমরা সুন্দরভাবে পাঠদান করতে হলে একটা ভবনে একটা ক্লাসরুম।
জি মোর্শেদা আপা, আপনাকে ধন্যবাদ যে আপনারা একটি ভবনে একটি ক্লাসরুম পর্যন্ত পাচ্ছেন না। আমরা একজন অভিভাবক আছেন খুলনা থেকে, এম এ কাশেম, আপনার কাছে জানতে চাইবো যে খুলনায় যে প্রাথমিক বিদ্যালয়গুলি আমরা দেখছি, সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেগুলির ভবনগুলির কি অবস্থা বা সেই সম্পর্কে আপনার কি অভিজ্ঞতা? আপনার ছেলে বা মেয়ে সেই সব স্কুলে পড়ছে কিনা, পড়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। খুলনায় আপনার পত্রপত্রিকায় আপনারা দেখছেন আজকে মনে হয় বাংলাদেশের অন্য অন্য অঞ্চল থেকে বেশিরভাগই খুলনা তো অবহেলিত বলি খুলনাকে আমরা, আমাদের খুবই দৃষ্টি খুবই কম মনে হয় আমাদের এই খুলনার দিকে, যেখানে প্রায় ভবন আপনার ধসে পড়ার দিকে। আরেকটা বিষয় হচ্ছে যেটা আমি মনে করি সবসময়, পৃথিবীর সব জায়গায় তো ঠিকাদাররা যখন কাজ করে সরকারি বিল্ডিংগুলা পৃথিবীর সব জায়গায় সরকারি কাজগুলো ভালো কাজ হয়, আর আমাদের দেশে সরকারি কাজ মানে সবচেয়ে খারাপ কাজ হয়। আজকে কাজ করতেছে, 5 বছরের মাথায় দেখা যাচ্ছে ছাদ ধসে পড়তেছে, এটা খুবই দুঃখজনক। আমি উদাহরণ দিয়ে বলি, আমার পাশে একটা জিয়াহল নামে একটা ভবন 22 বছরের মাথায় এটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। ওই জন্য আমি বলবো যে আপনার যে সরকারি কাজগুলা যেন গুণগত মান বজায় যদি রাখা হয় তাহলে আমার মনে হয় একটা পরিত্রাণ পাওয়া যায়। আর বিশেষ করে আমাদের খুলনা অঞ্চলে প্রায় ভবনে শিক্ষা অঙ্গনে ভবনে কিছু পাঁচতলা ভবন নির্মাণ করছে, বাংলাদেশের সব জায়গায় করলেও খুলনা অঞ্চলে খুব কম দেখা যায়, কমই করছে। আর আমাদের খুলনার প্রায় জায়গায় আমাদের এই যে বর্ষা সিজন সামনে, এখানে আমরা খুবই ভীতির মধ্যে থাকি যে আমাদের ছেলে মেয়েদের কী অবস্থা হবে। প্রায় স্কুলগুলোর ভিতরে আমরা যখন যাই তাকায় দেখি যে আপনার যে এই পানি চুয়াচ্ছে আপনার, অথচ দীর্ঘদিন যে বিল্ডিং করছে তাও না। তাই আমরা বলবো যে গুণগত মানটার দিকে লক্ষ্য রাখার জন্য সরকার মহোদয়কে।
জনাব এম এ কাশেম, আপনাকে ধন্যবাদ। আমরা উপজেলা শিক্ষা কর্মকর্তা বগুড়া সদর মোহাম্মদ আব্দুল জব্বারের কাছে যেতে চাই। দু তিনটি বিষয় সামনে চলে এসেছে। সে একটি হচ্ছে নির্মাণের ত্রুটির কথা, যেখানে একটি স্কুল ভবন 40-50 বছর আরামে টেকার কথা, সেখানে 12-13 বছরের মধ্যে সেগুলি চরম জরাজীর্ণ হয়ে যায় এবং জরাজীর্ণ হওয়ার পরে সেগুলি কোনো রকম কোনো সংস্কার করা হয় না। নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে এই বিল্ডিংগুলি তৈরি করা হয়। উপজেলা শিক্ষা কর্মকর্তা বা এলজিআরডির যারাই আছেন তারা আসলে এগুলি কখনো এইসব অভিযোগ আমলে নেন না এবং তারা যেহেতু সরকারি প্রাথমিক বিদ্যালয় কারো কোনো দেখার নেই সেভাবে এটি চলতে দেন। এগুলি হচ্ছে কয়েকটি অভিযোগের সারাংশ। এই বিষয়ে আপনি কি বলবেন? আমরা এই মুহূর্তেও দেখতে পাচ্ছি সারা দেশে 10,000-এর বেশি প্রাথমিক বিদ্যালয় ঝুঁকিপূর্ণ। এগুলি উপজেলা শিক্ষা কর্মকর্তা হিসেবে এগুলির ব্যাপারে আপনাদের কাছে কোনো অভিযোগ আসে কিনা, আপনারা এর মধ্যে কোনো উদ্যোগ নেন কিনা? জনাব জব্বার।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এরকম ধরনের অভিযোগ আসলে আমরা উদ্যোগ অবশ্যই নিই। প্রথমেই আমরা এলজিইডি যে উপজেলা প্রকৌশলী আছে তাকে আমরা জানাই, তাকে নিয়ে যৌথভাবে পরিদর্শন করি। পরিদর্শন করে আমরা এই বিষয়ে ব্যবস্থা নিই। যদি সেখানে ব্যর্থ হয় তাহলে আমরা উপজেলা নির্বাহী অফিসার এবং তার উপরে আমরা আশ্রয় গ্রহণ করি। তো আমার এখানে বগুড়া সদর উপজেলায় অতি ঝুঁকিপূর্ণ বেশি বিদ্যালয় নাই, কোনো বিদ্যালয়। তো আমরা এখানে গত বছর 4টা বিদ্যালয় আমরা অপসারণ করেছি আমাদের স্থানীয় কমিটির মাধ্যমে, সেটাকে নিলাম করে সেখানে নতুন ভবন নির্মাণের কাজ হয়ে গেছে, ভবন নির্মাণ হয়ে গেছে। এবছর সম্প্রতি 3টা স্কুল বারোপুর, নুনগোলা এবং নিশিন্দারা, পুরাতন ভবন যেটা ঝুঁকিপূর্ণ ছিল সেটা আমরা অপসারণ করেছি এবং সেখানে নির্মাণ কাজ চলছে।
মানে বগুড়া সদরে এই মুহূর্তে কোনো ঝুঁকিপূর্ণ প্রাথমিক স্কুল নাই?
তবে বগুড়া সদর উপজেলা আমাদের 4টি বিদ্যালয় আছে
জি, বগুড়া সদরে এই মুহূর্তে কোনো ঝুঁকিপূর্ণ স্কুল, ঝুঁকিপূর্ণ কোনো স্কুল?
ঝুঁকিপূর্ণ নাই। তবে আমার একটু বলার আছে, ঝুঁকিপূর্ণ নাই। আমার এখানে যদিও ঝুঁকিপূর্ণ নাই, কিন্তু 4টে বিদ্যালয় আমার খুব সমস্যার মধ্যে আছি। আমাদের নিজস্ব জায়গা নাই, অন্যরা দখল করে রাখছে, সেখানে আমরা অন্য জায়গাতে ক্লাস করছি।
আচ্ছা,
দীর্ঘদিন আমরা চেষ্টা করে সেই জায়গাগুলো উদ্ধার করতে পারছি না। যেমন আমার ইসলামী সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা আছে, সিটি গার্লস হাই স্কুল, সেটা দখল করে রাখছে।
ওকে, আমার মনে হয় যে সেইটি আবার আরেকটি আলোচনা।
সেটা আমরা জেলা প্রশাসকের মাধ্যমে সম্প্রতি
জনাব আব্দুল জব্বার, মোর্শেদা আক্তার এবং জনাব এম এ কাশেম, আপনাদের অনেক ধন্যবাদ।